আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। পেঁয়াজগুলো তেলের মধ্যে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপরে যখন পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গিয়েছে, অল্প পরিমাণে পানি দিয়েছি মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য। তারপরে হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া, টালা জিরা সব দিয়ে আমি মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন মশলার উপরে তেল ভেসে উঠেছে, তখন আমি এর মধ্যে ছোট ছোট দুইটা টমেটো কেটে দিয়েছি আর সাথে দিয়েছি কাঁচামরিচ, পাকা কাঁচা মিলিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার পর আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপরে টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই সময় টমেটোগুলো সিদ্ধ হতে একটু সময় বেশি নেয়। অনেকে আবার টমেটো একদম গলে গেলে খেতে পছন্দ করে না, কিন্তু আমার দুই ভেবি টমেটো গলে গেলে খেতে তারা পছন্দ করে, তাই আমি টমেটোটা একদম গলিয়ে নিব। ঝাল আর লবণ দুটোই আপনাদের স্বাদ অনুযায়ী এখানে কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। আমি অবশ্য তরকারিতে তেমন একটা ঝাল দিইনি, অল্প ঝাল দিয়েছি, কারণ আমার দুই ভেবি ঝাল তেমন একটা খেতে পারে না। আমি চেক করে নিচ্ছি আমার টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে অল্প পরিমাণে পানি দিব। এবার আমি পানিটা ফুটে ওঠা পর্যন্তই অপেক্ষা করব। আর এখানে পানিটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আমি যেহেতু তরকারিতে কোনো ঝোল রাখবে না, তাই অল্প পরিমাণে দিয়েছি। আর আপনারা যদি তরকারিতে ঝোল খেতে চান তাহলে তাহলে পানির পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমি আগে থাকতে মাছটাকে ভেজে রেখেছি, সেগুলো এখন একটা একটা করে তরকারির উপরে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা দেখে আপনারা অনেকেই চিনতে পারছেন, এটা হলো পাঙ্কাশ মাছ। আমি কিন্তু মাছ তেমন একটা খাই না, হাতে গোনা দুই একটা মাছ খাই। আর পাঙ্কাশ মাছও আমি কোনোদিনও খাইনি এবং আমার বাচ্চারাও খায়নি, হাজব্যান্ডও খায়নি। এই জীবনের প্রথম আমি পাঙ্কাশ মাছটা এনেছি। তবে আমার হাজব্যান্ড আর বাচ্চাদের তাদের কোনো মাছই খেতে সমস্যা হয় না, তারা সব ধরনের মাছ খেতে পারে। সবাই ভিডিও করে পাঙ্কাশ মাছ দিয়ে, তাই শখ করে এনে আমিও ভিডিও করেছি। আর এই পাঙ্কাশ মাছ জীবনে প্রথম এবং শেষ, আর কোনো দিন খাবো না, রান্নাও করব না। পাঙ্কাশ মাছ খাওয়ার পরে আমি ভিডিওতে বয়েস দিচ্ছি তো তাই বলছি, কারণ তেল বেশি বেশি তারা তেমন একটা পছন্দ করে নাই খেতে, তাই আমার জীবনের শেষ এবং প্রথম বললাম মাছটা রান্না। তারপর আমি উপরে কিছু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। আর পাঙ্কাশটা আমি ভালো করে ঘষে নিয়েছি উপরের চামড়াটা, তারপরে লবণ দিয়ে লেবু দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি হালকা গরম পানি দিয়েও। তারপরও তাদের কাছে তেমন একটা ভালো লাগে নাই বলে আমি জীবনের প্রথম এবং শেষ রান্না করলাম। রান্নার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন পাঙ্কাশ মাছ রান্নার কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? যারা খান তাদের কাছে তো অনেক প্রিয় এই মাছটা।
এই মাছটা আপনারা বাচ্চাদের রান্না করে দিতে পারেন। এই মাছের মধ্যে কাঁটার পরিমাণটা অনেক কম থাকে। আসল কথা হলো, বাবা মা যে জিনিসটা প্রিয় ভক্তি করে খায়, সন্তানও দেখবেন সেই জিনিসটা খায়। যেহেতু আমি মাছটা খাই না, সেজন্য আমার সন্তান খুব কমই খায় এবং আমার হাজব্যান্ডও কমই খেয়েছে মাছটা, তাই আমাদের কাছে তেমন একটা মজা লাগেনি। কিন্তু যারা খায় আমি তাদের কাছে প্রশ্ন করেছিলাম, তারা বলেছে এই মাছটা খুবই মজা, তেলতেলা খেতে, কাটা নেই, খেতে নাকি অসম্ভব মজা। তাদের মুখে শুনে আমি তারপরে মাছগুলো এনেছিলাম আমার সন্তান হাজব্যান্ডে খাওয়ার জন্য। যাই হোক, মাছ নিয়ে অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর এই পাশের চুলায় আমি লাউ দিয়ে, টমেটো দিয়ে, ডিম দিয়ে রান্না করেছিলাম। এখানে কোনো চিংড়ি মাছ অথবা আমি মাছের মাথা কিছুই ব্যবহার করিনি, শুধু ডিম দিয়েছিলাম। লাউ তরকারিটা আমি মাঝে মাঝে এভাবে রান্না করে খাই, আমার কাছে ভালোই লাগে। রুটি দিয়েও খেতে ভালো লাগে, সাদা ভাত দিয়েও খেতেও ভালোই লাগে। আর নামানোর আগে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি, তারপরে ধনিয়া পাতাগুলো লাউয়ের সাথে মিশিয়ে দিয়েছি। আর ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।